বন্ধুরা নমস্কার, নতুন আরেকটি ভিডিওতে আপনারা দেখতেই পাচ্ছেন আমি এসেছি একটি কারখানাতে। এখানে এটি এই কারখানাটি সমিলের সাথে সম্পর্কিত, আর এটি সমিলের পাশের ভিতরে একটি অংশে এই কারখানাটি। এখানে দেখতে পাচ্ছেন রোবোটিক একটি মেশিন দরজার নকশা করতেছে। আপনারা জানেন যে বর্তমানে অনেক আধুনিক হয়ে গিয়েছে বাংলাদেশ, অনেক রোবোটিক মেশিন দিয়ে এখন নকশা করা হচ্ছে। আগে হাতে করা হতো, এখনো হাতে করা হয়, কিন্তু অনেক সময় লাগে। এখন মেশিন দিয়ে অতি দ্রুত নকশা করা হচ্ছে। এটি কম্পিউটার দ্বারা পরিচালিত হয়ে থাকে। এখানে আশপাশে কম্পিউটার নেই, তবুও দেখতে পাচ্ছেন কত সুন্দর করে চলতেছে। এটি সমিলের সাথে। আর তখন বৃষ্টি হচ্ছিল, আমি বৃষ্টি ভিডিও করেছি আপনাদের দেখানোর জন্য। আর সমিলে কিভাবে কাঠ ভাঙানো হয় আপনারা দেখতে পাচ্ছেন। এটি টাঙ্গাইলে অবস্থিত। আশপাশের ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি। বাজারঘাট বর্তমানে একটু কম হয়েছে, বৃষ্টির কারণে একটু বাজারঘাট কম বসেছে। আর এখানে দেখতেই পাচ্ছেন এখানে ফল বিক্রি করতেছে। বর্তমানে কয়েকদিন যাবৎ খুবই বৃষ্টি হচ্ছে।
কেজি হিসাবে বিক্রি করেন?
আপনারা জানেন টাঙ্গাইল চাপড়ার জন্য বিখ্যাত, চমচমের জন্য বিখ্যাত, শাড়ির জন্য বিখ্যাত।
কত করে কেজি?
এখন বর্তমানে চাপড়া খুবই ভাইরাল হয়ে গিয়েছে। প্রায় আনাচে কানাচে প্রচুর, প্রায় অনেক দোকানে চাপড়া বিক্রি করে। এখানে দুইশো টাকা কেজি চাপড়া বিক্রি করা হচ্ছে। এটার দাম একটু বেশি, কেননা এখানে তেল দিয়ে ভেজে সুন্দর করে পরিবেশন করে বিক্রি করা হচ্ছে বলে।
এই যে দেখতে পাচ্ছেন এখানে কাটা ইলশা ধুয়ে রাখা হয়েছে, কতটা টাটকা দেখতে পাচ্ছেন। আর এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে পটল আর আলু কেটে রাখা হয়েছে, এটা ঝোল করে রান্না করা হবে। আর এই যেখানে শাক ধুয়ে নেওয়া হচ্ছে, এটা হচ্ছে রান্নাঘর।
নতুন একটি হোটেল হয়েছে দেখুন।
বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অ্যাকোয়ারিয়াম, একুরিয়াম হোটেল দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন এটা বিশ্বাস বেতকায় অবস্থিত একুরিয়াম হোটেল।
এই হোটেলটির এই অ্যাকোয়ারিয়াম সিস্টেমটা কালেকশন করার কারণে অনেক সুন্দর চলে, অনেক দর্শনার্থী ভিড় করে। নতুন হয়েছে তবু এটি খুব ভাইরাল হয়ে গিয়েছে বর্তমানে টাঙ্গাইল শহরে। আসলে ব্যবসার মধ্যে কিছু বুদ্ধি খাটিয়ে কাজ করলে সেগুলো দর্শকের কাছে অনেকটা আকর্ষণীয় হয়ে ওঠে। এটি তারই একটি নমুনা। যখন সবাই খাওয়া দাওয়া করতে বসে তখন আশপাশ দিয়ে পায়ের কাছে অনেকগুলো মাছ এসে ভিড় করে, পায়ে সুরসুরি দিতে থাকে। তখন সেগুলো খুব বাচ্চারা, বিশেষ করে বাচ্চারা অনেক সুন্দর একটা ফিল করে। এটা হচ্ছে সামনের লোক। এখানে সামনে দেখতে পাচ্ছেন নান রুটি পরিবেশন করা হচ্ছে এবং গ্রিল পরিবেশন করা হচ্ছে। এখান থেকে বানিয়ে বানিয়ে ভিতরে পরিবেশন করা হয়। নমস্কার সবাই, এখানে আসলে দেখে যাবেন। নমস্কার, ভালো থাকবেন।